ফের একবার আলোচনায় জ্যাকসন সিং, তাকে নিতে আগ্রহ দেখিয়েছে মোহনবাগান। বেশ কয়েকদিন আগেও এরকমই শোনা গেছিল মোহনবাগান ম্যানেজমেন্ট তার সঙ্গে নাকি কথাবার্তা চালাচ্ছে, আর এতে নাকি মত আছে জ্যাকসন সিংয়েরও। কিন্তু এবার নতুন কোচ এসেছেন, হাবাসের জায়গায় এখন জোসে মলিনা দিমিত্রিদের হেড স্যার, তাই খেলোয়াড় পছন্দের ক্ষেত্রে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন। জ্যাকসন সিং সাধারণত ডিফেন্সিভ মিডফিল্ডে খেলেন, প্রয়োজনে অ্যাটাকিং মিডফিল্ড এবং সেন্ট্রাল মিডফিল্ড পজিশনেও খেলতে পারেন। আর এই পজিশনে মোহনবাগানে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল জনি কাউকোর, কিন্তু এখন শোনা যাচ্ছে জনি কাউকোকে এই মরশুমে রাখবে না মোহনবাগান। সেক্ষেত্রে মাঝ মাঠে জ্যাকসন সিংকে একজন ভারতীয় অপশন হিসেবে ভাবছে মোহনবাগান ম্যানেজমেন্ট। তার এখন মার্কেট ভ্যালু দুই দশমিক দুই কোটি টাকা। এখন দেখার তিনি মোহনবাগানে আসেন কিনা।